সাপোর্ট কমেন্ট করছে। কি মশা বাবা। আমি তোমাকে পাঁচটা প্রশ্ন করেছি। পাঁচটা কেন, তুমি 100টা বলো, উত্তর দিচ্ছি। কি খেলে পেট ভরে না? কি খেলে পেট ভরে ভরে না কিন্তু মন ভরে যায়? কি খেলে পেট ভরে? মার খেলে। উত্তরটা ঠিক হবে নাকি বলো? কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? উত্তরটা দাও। তোমরা কেউ জানো নাকি? উত্তরটা বলো তো। আমি একটু, দাদা ভাই, রকি কি লিখছে? দাদা ভাই, উত্তরটা দাও তো একটু। কোন জিনিস কাটলে, কোন জিনিস কাটলে আলাদা করা যায়, করা যায় না? উত্তরটা ভুল। তোমার মাথা। 22 নম্বর লাইক ডান, thank you দাদা ভাই। ও দাদা ভাই, রকি কি একটা কমেন্ট করেছে দেখেছো? কোন জিনিস খেলে মন ভরে কিন্তু পেট ভরে না? আমার উত্তরটা ঠিক মনে পড়ছে না, দাঁড়াও গুলিয়ে ফেলছি। দাদা ভাই, জানো যদি উত্তরটা বলো তো। রকি, উত্তরটা তুমি বলো। বছরে তুমি আমাকে, বছরে তুমি আমাকে একবার একবার কিনো, সারা বছর ইউজ করো, তারপর আমাকে ফেলে দাও। Body spray. Body, মরণ দশা, কি হলো? উত্তরগুলো দাও, বললাম তো। প্রথমের উত্তরটা হবে মার খেলে, তারপরে এই উত্তরটা সারা বছর ইউজ করো, এই উত্তরটা হবে বডি স্প্রে। জানি না সঠিক কি ভুল। কার চোখ আছে সে দেখতে পায় না? পারবো না, এসব বলতে পারবো না তো।
অন্ধর চোখ আছে।
হ্যাঁ।
অন্ধর চোখ আছে দেখতে পায় না।
এই একটা উত্তর বলছি, অন্ধর চোখ আছে কিন্তু দেখতে পায় না। তোমার একটা উত্তরও হয়নি। তাহলে বলে দাও, বলে দাও। এই যারা যারা আছো, উত্তরগুলো যদি কেউ জানো তাহলে বলো তো। সব ভুল। তাহলে সঠিকটা কি হবে বলো?